ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পেছনে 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 পেছনে, হ্যাঁ ডান দিকে ডান দিকে ডান দিকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
धन मेरो छैन नानी, ज्यान मेरो यही हो।
তোর মা তোকে জন্ম দিয়ে কি করেছে?
বাপ।
তাহলে তোর নামের প্রথম অক্ষর কি?
জি। তাহলে তুই খেলছিস
পাবজি।
এই বাড়াটা কোথায় যাচ্ছিস?
বারাটা যাচ্ছিস?
বস।
বস একটু। আচ্ছা, তোর নাম তো গণেশ।
জয় গণেশ।
গণেশের তো জয় হবে, তাহলে আমাদের একটু ভোজন করা।
না না না,
তাই তো, দে দে একটু বুদ্ধি দে।
তো বুদ্ধি দে, এই দাঁড়া দাঁড়া, কিসের আওয়াজ শোনা যাচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, তাই তো, দেখে আসতো গণেশ।
যা, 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 যা।
ওই তো ওই তো দেখা যাচ্ছে তো রে। ওই তো আসছে।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে ওই যে।
হ্যাঁ আসছে আসছে গণেশ আসছে। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আয়, এতক্ষণ লাগে নাকি?
তাড়াতাড়ি আয় পাড়া।
দৌড়া দৌড়া দৌড়া।
আয় তাড়াতাড়ি আয়।
আর ছোটবেলায় কি পোলিও পোলিও কম খাইছিস নাকি? এইটুকু আসতে এতক্ষণ টাইম লাগে।
তোর জাঙ্গিয়ে পড়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ পড়ে।
এদিকে আয়। কি কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে?
আর বলিস না, রাস্তার পাশে ছাগল ছিল, শ্বশুরবাড়ি যাচ্ছিল মিষ্টি দিতে, একটা মোটরসাইকেল হ্যাঁ হ্যাঁ।
আসছে যাচ্ছিল। এদিকে আয়, কি হয়েছে বল বল বল।
তারপরে কি একটা মোটরসাইকেল আসছিল, ওর উপরে বুঝতেই পারছো
মোটরসাইকেল পড়ে যায় ছাগলের উপরে, ছাগল
ছাগল হরি বল। এরপরে কি
এই আইডিয়া,
কি আইডিয়া, কি আইডিয়া, কি আইডিয়া?
ভোজনের আইডিয়া, ভোজনের আইডিয়া। আচ্ছা তুই ছাগলের ডাক পারিস না?
হ্যাঁ খুব সুন্দর পারি।
আমার পিসিরে ফোন লাগা। পিসি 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 পিসি, আওয়াজ কর, আওয়াজ কর।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
হ্যালো, আরে পিসি তোদের রাস্তাতে যাচ্ছিলাম, একটা দুর্ঘটনা হয়ে গেছে। আরে হ্যালো, শুনতে পাচ্ছিস? ছাগলের আওয়াজ শুনতে পাচ্ছিস? ছাগলের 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 আওয়াজ।
আর কইস না, তোকে রাস্তায় যাচ্ছিলাম, তোকে গ্রামের এলাকা পুরো গ্রামের রাস্তার ভেতরে উপরে সব গরু ছাগল বেঁধে রাখে, আর সেই গরু ছাগলের আর ছাগলের সঙ্গে আমার সঙ্গে হয়ে গেছে। আর ছাগল এখন তো মানে একটু লেগেছে, চোট লেগেছে, এখন তো ছাগল আলা পাঁচশো টাকা চাইছে, কি করবো? আমাকে ছাড়ছে না, এখানে যে মোটর সাইকেল নিয়ে লেগেছে, আটকে রেখেছে।
বলো দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
আরে আরে বৃষ্টি, ব্যাপারটা বুঝিস না তুই। প্রথমে দশ হাজার টাকা চাইছিল, অনেক কষ্টে মষ্টে তারপরে পাঁচশো টাকা রাজি করাইছি। আর দে বেশি দে, পরে তুই তাহলে আমার কাছ থেকে নিয়ে আনিস, বেশি দে দে, নাহলে দেখ আমার আর তোর মান সম্মান ব্যাপার না, তোর ভাইপো আমি। আসলে পরেরটা পরে দেখা যাবে, তুই আবার পিছিয়ে এখন বর্তমানে দে টাকাটা দে।
সব উটকো ঝামেলা নিয়ে যাইসা।
আমি লোক পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি।
पैसा ही पैसा होगा।
ওটো ওটো ভাই, ভাই ওটো ওটো। ভাই তুই ভালো ছাগলের ডাক দিতে পারিস তো, তোর ছাগল দিয়ে আমাদের আরেকজনকে ছাগল বানিয়ে বেশ ভোজনটা খাওয়া দাওয়াটা ভালোই হবে।
হ্যাঁ আচ্ছা
এক কাজ কর মন, তুই যা পিসি বাড়িতে গিয়ে পিসির কাছ থেকে টাকাটা নিয়ে আয়, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আর তুই কিন্তু সব খুলে কিছু বলবি না কিন্তু, ঠিক আছে?
না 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 না
ঠিক আছে, হ্যাঁ, চ চ চ চ চ চ।
না, ফোন না, ফোন নাও।
আমার গাড়ি নিয়ে যা, আমার গাড়ি নিয়ে যা, আমার গাড়ি নিয়ে যা।
ও পিসি, ও পিসি,
হ্যাঁ কি হয়েছে? ফোনে তো ভালো কথা বুঝি নাই।
ছাগলে আর ভাইপোর ধ্বংস মানে সংঘর্ষ ধ্বংস সংঘর্ষ হয়েছে বুঝলে তো, বাকিটা পরে ভাইপোর কাছ থেকে শুনে নেবে।
এমনি ভাইপোর কিছু ভাইপোর কিছু নাই তো?
আরে না, টাকা দিলে সব ঠিক হয়ে যাবে।
এই টাকাটা আমি দিলাম, আমার ভাইপোর কিন্তু কমা দিয়ে দিতে, এটা আমার অনেক কষ্টের পয়সা, কারণ ছেলে আমার মাইনে দিতে লাগবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, এখন আসি তাহলে।
তাহলে টাকা দিলে ছাড় দেবো, তাই তো?
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, যাও, ভালো মতো সাবধানে যাও। হ্যাঁ, মোটর সাইকেল ঠিক মতো চালাতে হবে না, আবার চালায় মোটর সাইকেল, সাবধানে যাও।